আজ বিজয়া দশমী, সারা দুর্গাপুর শিল্পাঞ্চল জুড়ে চলছে মাকে বিদায়ের পালা। আর এই উপলক্ষে চলছে সিঁদুর খেলা। দুর্গাপুর ইস্পাত নগরী বেলতলা কালীবাড়ির দুর্গা মন্দিরে হলো সিঁদুর খেলা। ছোট থেকে বড় মহিলারা মাতলেন এই সিঁদুর খেলায়। সিঁদুর খেলার সঙ্গে চলল নৃত্য ও ধনুচি নাচ। এক গৃহবধূ দেবস্মিতা ব্যানার্জি বললেন, আজ মায়ের বিদায় বেলা, খুবই দুঃখ সহকারে আজ মাকে বিদায় দেব। সিঁদুর খেলার সঙ্গে আমরা করলাম ঢাকের তালে নাচ। মায়ের কাছে চাইলাম সবাই যেন ভালো থাকুক, প্রতি বছর সেই যেন সবাই আনন্দ করতে পারি, সবাই সুস্থ থাকুক, এটাই চাইলাম মায়ের কাছে।
আমি বেলতলা কালীবাড়ি থেকে বলছি। আজকে মায়ের বিদায় বেলা, তো খুবই দুঃখ সহকারে আমরা মাকে বিদায় দেবো। আর এই এখনই সিঁদুর খেলা হলো, সবাই মিলে আনন্দ, নাচ গান, ঢাকিদের সাথে আনন্দ করা হলো। এবার মাকে বিদায় দেবো খুব দুঃখ মনে। তো আসছে বছর।
কি চাইলেন? কি চাইলেন?
এটাই চাইলাম সবাই যেন ভালো থাকুক, সবাইকে ভালো রাখুক, প্রতি বছর যেন আনন্দ করতে পারি সবাই একসাথে, একসাথেই যেন আনন্দ করতে পারি, আর সবাই সুস্থ থাকুক, এটাই চাইলাম।
কি কি করলেন আজ?
আজকে সিঁদুর খেলা হলো, সবাই মিলে পরিবারের সাথে ধুনুচি নাচ করা হলো, প্রচুর নেচেছি, ঢাকের তালে নেচেছি। হ্যাঁ, মাকে বরণ করলাম সবাই মিলে।
দিদি, আপনার নাম?
আমার নাম দেবস্মিতা ব্যানার্জি।
দেবশ্রী?
দেবস্মিতা ব্যানার্জি।